আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকবে চিংড়ি মাছের ভুনা বা চিংড়ি মাছের দো পেঁয়াজা। আমি একদম পটুয়াখালীর আব্দুল আব্দুল জলিল হোটেলের মতো করে বানিয়েছি, তো সেটাই আজকে শেয়ার করব। প্রথমে চিংড়ি মাছটাকে তো আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে কোনো দো পেঁয়াজেতেই পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি লাগে, আর চিংড়ি মাছের ভুনায় তো আরও বেশি বেশি লাগে, কারণ চিংড়ি মাছের সময় বা ডিম ভুনার সময় এই পেঁয়াজটা কিন্তু অনেক তাড়াতাড়ি কমে আসে। তো যাই হোক, এরপরে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন বোম্বাই মরিচ বা নাগা মরিচ। এটা দিলে একদম পটুয়াখালীর আব্দুল জলিল হোটেলে যারা যারা খেয়েছেন তারা জানবেন এটা একদম অন্যরকম একটা টেস্ট যুক্ত করে। আমার শ্বশুরবাড়ির কাছেই যেহেতু আব্দুল জলিল হোটেল, তো আমার কিন্তু বেশ কয়েকবার খাওয়া হয়েছে, তো সেই জন্য ওইটা মাথায় রেখে আমি রান্না করছি। প্রথমে আমি বোম্বাই মরিচ অর্ধেকটা দিলেও পরে হচ্ছে গিয়ে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমার এখানে একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ, সেটা হচ্ছে গিয়ে ধরেন নয় পিসের মতো আছে, তো আমি সেইটুকুই করে দেখাচ্ছি। এরপরে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এরপর আর কোনো মশলা দিব না, বাস এর মধ্যেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। আর লবণটা তো বললামই যে স্বাদ মতো দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এক কাপ পানি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু এর মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এবং এর মধ্যে এখন এটাকে ঢাকা দিয়ে দিব। আমি আর কাঁচামরিচ দিচ্ছি না, কারণ যেহেতু বোম্বাই মরিচ দিয়েছি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এত পরিমাণ ঝাল হয়েছে, মানে আমরা তো ঝাল ঝালই খেতে চেয়েছি, বেশ ভালো লেগেছে। আজকে এটা খেয়ে মনে হয়েছে যে না, পুরো আব্দুল জলিল হোটেলের মতোই হয়েছে। আমার ননদের হাতেও এটা আমি অনেকবার খেয়েছি, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি প্রায়ই এটা বাসায় রান্না করি, যখনই চিংড়ি মাছ আসে তখনই আমি এটাকে এভাবে রান্না করি। তো যাই হোক, আমি এটাকে বেশ অনেকক্ষণ ধরে রান্না করে নিয়েছি। অনেকক্ষণ বলতে পানিটা যতক্ষণ আর কি শুকাতে যতটুকু সময় লাগে, আমার টোটাল দশ মিনিট লেগেছে পুরোটা রান্না করতে। তো এই তো এখন এই পর্যায়ে চুলোটা অফ করে দিয়েছি, আর এখন আমরা খেতে বসে পড়ব। অবশ্যই জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।